আর আম গরম পড়তেছে না, প্রচুর গরম। মিতা আমার হেল্প করতেছে,
হেল্প হেল্প হেল্প।
আমার হেল্প করতেছে মিতা।
ওই ওই টক ওই টক গাছের কটা ফেলে নিয়ে, ওই টক গাছের কটা ফেলে নিয়ে আসার জন্য দিলাম। এক ছেলে তিনটে, আর না তিন তিনটে।
এই যে আমরা ঝোলটা একটু সাইড দিয়ে আমার একটু বড় করে দিলাম।
এই মাথায় পড়ে গেছে।
আম তো ভালো,
তুই নিয়ে গেছিস?
কালার দেখছি আমি
গাছ তো অরিজিনালি আগের থেকেই আমি
সাত সাত।
এই যে আম পাড়া হয়ে গেছে, আমার যা আমার সাথে হেল্প করলো, হেল্প করেছে, হেল্প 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 করেছে, হেল্প। পাতা আম দিয়ে মাখাবো। উফ কাটা। লেবুর পাতার অবস্থা কি? হ্যাঁ কোটি মিয়া, আম নিলাম, লেবুর পাতা নিলাম, এখন নিয়ে যা কাঁচা মরিচ দিয়ে মাখাবো। তোমরা হেল্প করেছো।
কি পাড়িয়ে নিয়ে আসছি দেখছো?
কি
আম পাড়িয়ে নিয়ে আসছি।
কোথা থেকে?
আম দেখি
হ্যাঁ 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 হ্যাঁ, নজরে মারি একটু মারবো।
এই কোন আম মাখাবো? আমার আমার ছোট মেয়েটা এত সুন্দর করে আম মাখায়। হুম,
পাকা না।
তা আম পাইকে গেছে। প্রচুর গরম পড়তেছে, গরমের সময় গরমের সময় আম মাখা খেতে হয়। আর এই যে ধানের কাজ করতেছে আমার ছেলে আর ছেলের বাপ, এনে বলতেছে যে একটু আম মাখাই দাও, তাই গাছে আম পাড়িয়ে নিয়ে আসলাম। পাড়িয়ে নিয়ে এসে এখন মাখাবো। ধানের কাজ করে যায় একটু শোইছে, এদিকে নাচে যায় গার পরে একভাবে লাফায় লাফায় করতেছে। চারটে ঝাল দিচ্ছি, চারটে ঝাল, লবণ, এ তো লেবুর পাতায় আগে নিয়ে আসছিলাম, না ছিঁড়ে দেবো না। এত মজা, এত মজা, এত
সুন্দর মাখা, এত সুন্দর আম মাখাইছে কিনা।
আম মাখা।
চিনি দাও না, আর একটু দাও।
কিরাম হয়েছে?
ফাইন, তুলনায় না।
আমার মেয়েটা আমার আম মাখা দিই, আমি মাখাইছি আজকে তো আমি মাখাইছি। আমার মেয়েরা আম মাখাই দেয়, তা আমার কাছে আমের এই যে রস ভালো লাগে, আমার কাছে এই রসটা খাতে আমার কাছে খুব শান্তি লাগে, মনে হয় যে আমি অমৃতি খাচ্ছি। তাই দিস কেন?
সবাইকে দাও।
না যাও না, তুমি আমার দিতে হবে, তোমার যাবো।
মামা মামা মামা।